সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ডিক্লারেশন দিতে হবে এই নারী কমিশন এবং রিপোর্টের ব্যাপারে তাদের অবস্থান কি। আজকের পরে আর কোনো বড় গ্যাদারিং এর যদি প্রয়োজন হয় এই নারী কমিশনের বিরুদ্ধে, তাহলে সেটি হয়তোবা শুধু নারী কমিশনের ঘেরাও বা উৎখাত পর্যন্তই থাকবে না, সেটি সরকারের টনক নড়িয়ে দেবে ইনশাআল্লাহ। আজকের পরে নারী কমিশনের ব্যাপারে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট বর্ণনা, সুস্পষ্ট ডিক্লারেশন আমরা চাই। সর্বশেষ একটি কথা উম্মার জন্য না বললেই না, আজকের এই জুলাই পরবর্তী আন্দোলন পরবর্তী বাংলাদেশ আমাদের আলেমদের রক্ত তাদের চোখের পানির বিনিময়ে অর্জিত হয়েছে, তার সাথে সাধারণ আপামর জনসাধারণ ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আসছে আজকের এই এই বাংলাদেশ। কিন্তু সেই বাংলাদেশের গন্তব্য কোথায় যাচ্ছে সেটা অনিশ্চিত। এই বাংলাদেশকে শুধুমাত্র রক্ষা করতে পারে যাদের হাতে দেশের জান মাল সম্মান সম্ভ্রম নিরাপদ, যাদের হাতে দেশের মানুষ নিরাপদ, যাদের হাতে আমাদের নারীরা নিরাপদ, সেটা হচ্ছে এই দেশের ইসলামপন্থীরা। ইসলাম পন্থা ব্যতীত বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই। ইসলাম পন্থা ব্যতীত বাংলাদেশের নারীদের মুক্তি নাই। ইসলাম পন্থা ব্যতীত বাংলাদেশের স্বনির্ভর ফরেন পলিসি নাই। সেই ক্ষেত্রে উম্মার নেতৃবৃন্দ এখানে আছেন, আপনাদের পক্ষ থেকে ইসলামী বৃহত্তর ঐক্যের আমরা ঘোষণা চাই। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা আপনাদের পিছনে আছি, আমাদের দল মত মাযহাব মাসলাকের সকল পার্থক্যের ঊর্ধ্বে। আব্দুল্লাহ এখানে বসেছেন, আপনারা জানেন সে অন্য একটি মাসলাকের, সেক্ষেত্রে আমাদের কোনো সংকীর্ণতা নাই। আমরা দেশের স্বার্থে, জাতির স্বার্থে, আমাদের মা বোনদের রক্ষার স্বার্থে একসাথে আছি। আপনারা ডিক্লার দেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে আছি। আমাদের নেতৃবৃন্দদের কাছ থেকে সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। জাতিকে রক্ষার অর্থে আমাদের মা বোনদেরকে এবং দিন রক্ষার জন্য সংঘবদ্ধভাবে জাতীয় বৃহত্তম ইসলামিক ঐক্যের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে হবে। সবাইকে সেই বৃহত্তর ঐক্যের মানে মানে আমন্ত্রণ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।